নবম দশম শ্রেণীর গণিতের ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের টাইপ ওয়ান কিন্তু আগের পর্বে সমাধান করিয়েছি, এখনকার পর্বে আমি টাইপ টু সমাধান করাবো। আমি কিন্তু সমাধান করাচ্ছি আমার যে বই আছে সেই বই থেকেই সমাধান করাচ্ছি। যারা এখন পর্যন্ত আমাদের বইটা সংগ্রহ করো নাই তারা অবশ্যই বইটা সংগ্রহ করবা। বইয়ের নাম মনে আসতেও বইয়ের নামটা হচ্ছে ইজি ম্যাথ। তো দেখো টাইপ টু হচ্ছে সমকোণী ত্রিভুজের ত্রিভুজ অঙ্কনের জন্য প্রয়োজনীয় উপাত্ত সংক্রান্ত। আগে বলতো দেখি সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে আমরা বলবো হচ্ছে সমকোণী ত্রিভুজ। যেমন আমি যদি ত্রিভুজটা অঙ্কন করি, দেখো এইটা হচ্ছে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, যদি আমি নাম দেই এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। দেখো এখানে বি কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, তার মানে এবিসি ত্রিভুজের এই বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তাহলে এই ত্রিভুজটাকে আমরা বলবো হচ্ছে সমকোণী ত্রিভুজ। দেখো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর এই কোণ আর এই কোণের যোগফল হবে কিন্তু নব্বই ডিগ্রি। তো দেখো এখানে পনেরো নাম্বার এমসিকিউতে কি বলা আছে, একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি। তার মানে একটা মানে একটা ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ দেওয়া আছে। দেখো একটা কোণ দেওয়া আছে কত, নব্বই ডিগ্রি, আর বাকি দুইটা কোণ বাকি দুইটা কোণ কত আছে দেখো, একটা তিরিশ একটা ষাট। দেখো তিরিশ আর ষাট যদি যোগ করি, যোগ করলে কত আসে, নব্বই ডিগ্রি আসে। তার মানে একটা কোণ নব্বই ডিগ্রি আর বাকি দুইটা কোণ যোগ করে আমরা কিন্তু নব্বই ডিগ্রি পাচ্ছি। তার মানে ত্রিভুজটা কোন ধরনের হবে, অবশ্যই ত্রিভুজটা হবে হচ্ছে সমকোণী ত্রিভুজ হবে। তাহলে ক নং অ্যান্সার কেন হবে না? ক নংয়ে বলা আছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ হতে হলে অবশ্যই একটা কোণ নব্বই ডিগ্রির বেশি এবং একশো আশি ডিগ্রির কম হইতে হবে, মানে একটা কোণ হতে হবে নব্বই ডিগ্রির বেশি। এখানে কি একটা কোণ নব্বই ডিগ্রির বেশি আছে? নাই। সুতরাং এটা স্থূলকোণী ত্রিভুজ হবে না। আর এটা সূক্ষ্মকোণী ত্রিভুজও হবে না, কারণ সূক্ষ্মকোণী ত্রিভুজ হতে হলে তিনটা কোণই কি হতে হবে, সেটা হলো নব্বই ডিগ্রির কম হতে হবে। তার মানে এটা কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে না, কারণ এখানে কিন্তু তিনটা কোণই হতে হবে কি নব্বই ডিগ্রির কম, একটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি আছে, তাই সূক্ষ্মকোণী ত্রিভুজ হবে না। আচ্ছা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু দুইটা কোণ কিন্তু একই রকম হতে হবে। দেখো একটা নব্বই ডিগ্রি যদি হয় তাহলে বাকি দুইটা কিন্তু পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হতে হবে, এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হতে হবে। তার মানে হবে কিন্তু যদি এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি আর এটা যদি নব্বই ডিগ্রি হয়, দুইটা কোণ যদি একই হয় আর এটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে আমরা বলতে পারি সেই এই ত্রিভুজটার ক্ষেত্রে আমরা বলতে পারবো যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। যদি মনে করো এই কোণটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার এই কোণটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে দুইটা কোণ যদি একই সমান হয় আর এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে আমরা বলবো যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। কিন্তু এখানে দেখো একটা কোণ তিরিশ ডিগ্রি, একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, তার মানে সমদ্বিবাহু ত্রিভুজ নয়। এখন আমরা ষোলো নম্বর সমাধান করাবো। বলা আছে ত্রিভুজ এবিসি এর, তার মানে আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি এই ত্রিভুজ অঙ্কন করলাম, সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। বলা আছে এ কোণ ইকুয়াল টু বি কোণ প্লাস সি কোণ। মনে করো এটা এ কোণ আর এটা হচ্ছে বি কোণ আর এটা হচ্ছে সি কোণ। দেখো এই কোণটা হচ্ছে মনে করো যে নব্বই ডিগ্রি। এখন বলা আছে এ কোণ, এই কোণটা এই কোণটা কিন্তু যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তার মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, যেহেতু নব্বই ডিগ্রি তার মানে এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই বি কোণ আর সি কোণের যোগফলও কিন্তু হবে কি নব্বই ডিগ্রি, মানে এই কোণটা আর এই কোণটা যোগ করে আমরা পাবো কত ডিগ্রি, সেটা পাবো হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে এই এ কোণ ইকুয়াল টু যদি বি কোণ প্লাস সি কোণ হয়, দেখো বলা আছে এ কোণ ইকুয়াল টু বি কোণ প্লাস সি কোণ হয়, তাহলে এ কোণের মান কত, এ কোণের মান কত হবে, তার মানে এ কোণের মান অবশ্যই হবে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি হবে। তার মানে এ কোণের মান হবে নব্বই ডিগ্রি, ঘ অ্যান্সার। তার আর তার মানে বি কোণ আর সি কোণের যোগফল কত হবে, যোগফল হবে হচ্ছে নব্বই ডিগ্রি। এখন আমরা সতেরো নং সমাধান করাবো। বলা আছে কোনো ত্রিভুজের কোণগুলোর অনুপাত one is to one is to two হলে ত্রিভুজটি হবে। দেখো এখানে অনুপাত দেওয়া আছে, আমরা অনুপাত এই অনুপাতের প্রত্যেকটা রাশিকে যদি আমরা গুণ করি পঁয়তাল্লিশ দ্বারা, ওয়ানকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করলে হবে কত পঁয়তাল্লিশ, এরপর অনুপাত এই ওয়ানকে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করলে হবে পঁয়তাল্লিশ, অনুপাত এই টুকে যদি আমরা পঁয়তাল্লিশ দ্বারা গুণ করি তাহলে হবে কত নব্বই। তাহলে আমরা দেখো এই ক্ষেত্রে কি পাবো, দেখো একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি আর বাকি দুইটা কোণ কত হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে সমান। তার মানে এই কোণটাও যা এই কোণটাও তাই। আমি সাপোজ পঁয়তাল্লিশ ডিগ্রি দ্বারা গুণ করছি, তাহলে এই কোণটাও যা এই কোণটাও তাই, এবং এই দুইটা কোণ যোগ করে কিন্তু পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ যোগ করে কিন্তু নব্বই হবে হয়। এখানে দেখো ওয়ান আছে ওয়ান আছে, তার মানে দুইটা কিন্তু সেম আছে, তার মানে ওয়ান আর ওয়ান যোগ করে কিন্তু টু হচ্ছে, তার মানে এই দুইটা যোগ করে কিন্তু এই এই নব্বই হচ্ছে। তার মানে এই কোণটা কি যেহেতু নব্বই ডিগ্রি আছে তার মানে অবশ্যই কি সমকোণী, আর যেহেতু এই কোণটার এই কোণটা সমান তার মানে কি হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তার মানে আমরা এক্ষেত্রে ত্রিভুজটি কি হবে, হবে হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। সমদ্বিবাহু ত্রিভুজ হবে না, এখানে কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কিন্তু এখানে যেহেতু একটা কোণ নব্বই ডিগ্রি আছে তার মানে এটা কিন্তু সমকোণীয় হবে, তার মানে এটা অ্যান্সার না। এটা কি সূক্ষ্মকোণী হবে না, সূক্ষ্মকোণী হবে না, স্থূলকোণী কোনো হবে না। এখন আমরা আঠারো নং সমাধান করাবো। বলা আছে সমকোণী ত্রিভুজের, তার মানে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, মনে করো যে এই সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা হবে হচ্ছে নব্বই ডিগ্রি, অবশ্যই নব্বই ডিগ্রি হবে যেহেতু সমকোণী ত্রিভুজ বলা আছে। সূক্ষ্ম কোণদ্বয়ের এই যে এইখানে এই কোণটা আর এই কোণটাকে বলা হচ্ছে সূক্ষ্ম কোণ, মানে এই কোণটা হবে নব্বই ডিগ্রি কম, এই কোণটা হবে নব্বই ডিগ্রি কম। তবে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ এই কোণটা নব্বই ডিগ্রি হবে আর এই কোণ আর এই কোণের যোগফল কিন্তু নব্বই ডিগ্রি হবে। বলা আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের মানে এই কোণ আর এই কোণ সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য, পার্থক্য বলা আছে ছয় ডিগ্রি, পার্থক্য ছয় ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত ডিগ্রি। দেখো তার মানে বলা আছে সমকোণী ত্রিভুজের এই যে এই কোণ আর এই কোণ, এই কোণ দুইটা কোণের পার্থক্য যদি ছয় ডিগ্রি হয় তাহলে সূক্ষ্ম কোণ কোণের মান কত হবে, ক্ষুদ্রতম কোণের মান কত হবে, মানে ছোট কোণটার মান কত হবে। তার মানে এটা যদি নব্বই ডিগ্রি হয়, তার মানে যদি আমরা এটা বলতে পারি কি, মনে করো যে এটা হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি ধরলাম আর এটা ধরলাম চল্লিশ ডিগ্রি, তাহলে পঞ্চাশ ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি যোগ করলে কত হবে, যোগ করলে হবে হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে এই এটা কি হওয়ার কথা, পার্থক্য কি দেখো, এই সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য কি ছয় আছে, দেখো তো পঞ্চাশ থেকে চল্লিশ বাদ দাও, তার মানে সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য আছে কত, দশ। তার মানে কত হলে ছয় হবে, তার মানে আমরা যদি এইখানে ধরি, মনে করো যে এই কোণটা যদি আমরা ধরি হচ্ছে মনে করো আটচল্লিশ ধরি, আর এই কোণটা যদি বিয়াল্লিশ ধরি, তাহলে দেখো আটচল্লিশ আর বিয়াল্লিশ যোগ করলে কত হবে, নব্বই। তার মানে আমার কিন্তু এই দুইটা কোণের যোগফল অবশ্যই কি হতে হবে, নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে আর এখানে বলা আছে পার্থক্য বলা আছে কত ডিগ্রি, ছয় ডিগ্রি। তাহলে আটচল্লিশ থেকে তুমি যদি বিয়াল্লিশ বাদ দাও, বাদ দিলে কত হবে, ছয় ডিগ্রি হবে। তার মানে সূক্ষ্মকোণদ্বয় কত কত হবে, সেটা হলো আটচল্লিশ ডিগ্রি আর আরেকটা হবে কত, বিয়াল্লিশ ডিগ্রি। আটচল্লিশ ডিগ্রি আর বিয়াল্লিশ ডিগ্রি কেন হবে, অন্যরকমও তো হতে পারতো, একটা তিরিশ ডিগ্রি আর একটা ষাট ডিগ্রিও তো হতে পারতো। দেখো একটা তিরিশ ডিগ্রি আর যদি ষাট ডিগ্রি হয়, তিরিশ আর ষাট যোগ করলে কত হয়, নব্বই হয়। তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি কেন হবে না, কারণ এখানে বলে দিয়েছে সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ছয় ডিগ্রি, পার্থক্য থাকতে হবে ছয় ডিগ্রি। তার মানে এই এই ক্ষেত্রে কিন্তু পার্থক্য ছয় ডিগ্রি। দেখো আটচল্লিশ থেকে বিয়াল্লিশ বাদ দাও, বাদ দিলে কত হয়, বাদ দিলে হবে হচ্ছে ছয়, বাদ দিলে কিন্তু ছয় হয়। কিন্তু তুমি যদি এই দুইটা যোগ করো, যোগ করলে কত হবে, নব্বই হবে। কারণ আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ সমকোণ হয় আর বাকি যে দুইটা কোণ থাকে এই দুইটা কোণ অবশ্যই কি হতে হবে, এই দুইটা কোণের যোগফল হতে হবে নব্বই ডিগ্রি। তার মানে আমার এক্ষেত্রে পার্থক্য পাবো হচ্ছে ছয় ডিগ্রি, দুইটার থেকে বাদ দাও, বাদ দিলে পাবো ছয় ডিগ্রি। তার মানে এখানে আমার বাকি দুইটা কোণ, একটা কোণ হবে বিয়াল্লিশ ডিগ্রি আর একটা কোণ, একটা কোণ হবে আটচল্লিশ ডিগ্রি, একটা হবে বিয়াল্লিশ ডিগ্রি। এখন বলা আছে ক্ষুদ্রতম কোণের মান কত, কত ডিগ্রি। তার মানে ক্ষুদ্রতম এই দুইটার মধ্যে ছোট কোণ কোনটা, এই দুইটার মধ্যে ছোট হচ্ছে বিয়াল্লিশ, তার মানে অ্যান্সার হবে হচ্ছে বিয়াল্লিশ। এখন যদি বলতো বৃহত্তম কোণের মান কোনটি, তাহলে হয়তো আটচল্লিশ, কিন্তু আটচল্লিশ হবে না, হবে অ্যান্সার যেহেতু বলা আছে ক্ষুদ্রতম কোণের মান কত, তার মানে হবে হচ্ছে আটচল্লিশ। এরপরে দেখো উনিশ নঙ্গে বলা আছে নিচের কোন দুটি কোণের, বলা আছে নিচের কোন দুটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি একটা কোণ তো নব্বই ডিগ্রি আমরা বুঝছি, তাহলে বাকি দুইটা কোণের যোগফল কত হতে হবে, হতে হবে অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। এখন তুমি এগুলা যোগ করো, এই দুইটা যোগ করো, তারপরে এই দুইটা যোগ করো, দেখো এর মধ্যে যোগ করে কোনটা যোগ করে আমরা নব্বই ডিগ্রি পাবো। তাহলে দেখো আমরা যদি এইটা যোগ করি তিপ্পান্ন ডিগ্রি আর সাঁইত্রিশ ডিগ্রি যদি যোগ করি, যোগ করলে আমরা কত পাবো, নব্বই ডিগ্রি পাবো। দেখো আমরা এখানে সাঁইত্রিশ ডিগ্রি আর তিপ্পান্ন ডিগ্রি যদি যোগ করো, যোগ করলে কত ডিগ্রি পাবো, নব্বই ডিগ্রি পাবো। তার মানে বাকি দুইটা কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার, এটা সঠিক। আর বাকিগুলা যদি ক্ষেত্রে যদি দেখো, দেখো এই সাতচল্লিশ ডিগ্রি আর তিপ্পান্ন ডিগ্রি যদি যোগ করো, যোগ করলে কিন্তু একশো ডিগ্রি পাবা। এখানে অবশ্যই বাকি দুইটা কোণ অবশ্যই কী হতে হবে, যোগফল নব্বই ডিগ্রি হতে হবে। তার মানে অ্যান্সার হবে এইটা, এটাও অ্যান্সার হবে না, এটাও অ্যান্সার হবে না। দেখো যোগ করো, যোগ করলে নব্বই ডিগ্রি হবে না, নব্বই ডিগ্রি বড় বা ছোট হতে পারে।
এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে সমকোণী ত্রিভুজের, তার মানে দেখো সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজের এই কোণটা কিন্তু সমকোণ, মানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। দেখো বলা আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন, দেখো নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, তার মানে এইটা হচ্ছে অতিভুজ। বলা আছে অতিভুজ সংলগ্ন একটি কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, একটি কোণ পঞ্চাশ ডিগ্রি, তার মানে মনে করো যে এই কোণটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, বলা আছে এটা কোণটা পঞ্চাশ ডিগ্রি। এখন তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা কত হবে? দেখো সমকোণী ত্রিভুজের একটা কোণ হয় হচ্ছে নব্বই ডিগ্রি, আর অপর দুইটা কোণের যোগফল হয় কিন্তু নব্বই ডিগ্রি। যেহেতু এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, তার মানে এই কোণটা কত হবে, তার মানে নব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে চল্লিশ হবে, তার মানে এই কোণটা হবে চল্লিশ ডিগ্রি। তার মানে দেখো এই কোণ আর এই কোণের যোগ যোগ করলে কত হয়, নব্বই হয়, পঞ্চাশ আর চল্লিশ যোগ করলে নব্বই হয়। একটা কোণ দেওয়া আছে হচ্ছে পঞ্চাশ, বলা আছে একটি কোণ হচ্ছে পঞ্চাশ। এখন বলা আছে অপর কোণটির, অপর কোণ বলতে এই কোণটা, এই কোণটা, এই কোণটা, বলা আছে অপর কোণটির সম্পূরক কোণ কত ডিগ্রি। তাহলে এই কোণটার সম্পূরক কোণ বলছে, এই কোণটার সম্পূরক কোণ যদি বলে তাহলে দেখো আমরা সম্পূরক কোণ কাকে বলে, দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমরা সেক্ষেত্রে বলবো সম্পূরক কোণ। তাহলে দেখো এই কোণ আর আরেকটা কোণ মিলে যোগ যোগ করি, যোগ করে যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমরা তাকে বলবো সম্পূরক কোণ। তাহলে আমরা যদি একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা বাদ দেই, তার মানে বাদ দিব হলে চল্লিশ ডিগ্রি যদি বাদ দেই, বাদ দিলে হয় হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, তার মানে এই কোণটার সম্পূরক কোণ হবে কত, একশো চল্লিশ ডিগ্রি। আমরা যদি এটাকে বৃদ্ধি করি, বৃদ্ধি করলে এই যে এই কোণটা, এই কোণটা কত হবে একশো চল্লিশ ডিগ্রি। তার মানে এই কোণটার সম্পূরক কোণ বের করতে বলছে। তাহলে এই কোণটার সম্পূরক কোণ কত, এই কোণটা হচ্ছে কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি। তাহলে অপর কোণটা কত হবে, এই কোণটার সম্পূরক কোণ কত হবে, তার মানে হবে একশো চল্লিশ ডিগ্রি। কারণ এই একশো চল্লিশ ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি যোগ করলে কত হয় একশো আশি ডিগ্রি। দুইটা কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে আমরা বলবো সেক্ষেত্রে সম্পূরক কোণ। তাহলে বলা আছে কোণটির সম্পূরক কোণ কত, তার মানে এই কোণটার সম্পূরক কোণ হবে হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি, তার মানে গ অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহু তিনটির দৈর্ঘ্য হয় যথাক্রমে। দেখো সমকোণী ত্রিভুজ কাকে বলে, আমরা জানি যদি একটি মানে যে ত্রিভুজের একটি কোণ হচ্ছে এক সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যে পিথাগোরাস আঙ্কেল আছে না, সে কিন্তু একটা সূত্র দিয়ে গেছে, সেটা হলো এইটা, এই কোণটা হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি। দেখো এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে আমরা বলবো হচ্ছে দেখো অতিভুজ বলবো, অতিভুজ বলবো। তো পিথাগোরাস আঙ্কেল কি বলে গেছেন, ও পিথাগোরাস আঙ্কেল হচ্ছে বলে দিয়েছেন যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটা কিন্তু আমরা জানি এবং এই সূত্রটা অনেক ক্ষেত্রে কাজে লাগাই এবং পিথাগোরাস আঙ্কেলের উপপাদ্য থেকে আমরা এই সূত্রটা পেয়েছি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর দেখো যদি আমরা কোণ এইখানে দেই সূক্ষ্মকোণ, এই কোণের বিপরীত বাহু হবে হচ্ছে লম্ব আর এটা হবে ভূমি। তার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। মূল কথা, যদি তিনটা মনে করো যে তিনটা বাহুর দৈর্ঘ্য বললে বাহুর দৈর্ঘ্য বলে, তাহলে এখন কি হবে যে দুইটার বর্গের সমষ্টি হবে কি তৃতীয়টার বর্গের সমান। আবার বলছি, দুইটা বাহুর বর্গের সমষ্টি হবে তৃতীয় বাহুর বর্গের সমান। তাহলে দেখো এখানে সমকোণী ত্রিভুজ হতে হলে কি হতে হবে, এই এই শর্ত মানতে হবে মানতে হবে সেটা হলো দুইটা বাহুকে বর্গ করে আমরা যোগ করব, দুইটা বাহুকে বর্গ করে যোগ করব, যোগ করে তৃতীয় বাহুর বর্গের যদি সমান পাই তাহলে সেক্ষেত্রে আমার সমকোণী ত্রিভুজ হবে। তাহলে আমরা ক নং অপশন যদি চেক করি, দেখো আট আট স্কোয়ার, তার মানে আট স্কোয়ার যোগ হবে, লিখলাম হচ্ছে পনেরো স্কোয়ার। দেখো তাহলে আমরা এখানে কত পাবো, আট স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার। দেখো পনেরো স্কোয়ার করলে হয় হচ্ছে দুইশো পঁচিশ যোগ আট স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, আসে হচ্ছে কত দুইশো, দেখো উননব্বই আসে, দুইশো উননব্বই আসে। এই দুইটাকে আমরা বর্গ করলাম, বর্গ করে যোগ করছি, মানে আট স্কোয়ার যোগ পনেরো স্কোয়ার। দেখো তাহলে আসে এত আসে। এবার আমরা এইটাকে যদি বর্গ করি, আঠারোকে যদি বর্গ করি তাহলে কত পাবো, দেখো আঠারো স্কোয়ার সমান আছে তিনশো চব্বিশ আসে, তিনশো চব্বিশ আসে। তার মানে এই দুইটার বর্গের সমষ্টি কিন্তু এইটার বর্গের সমান আমরা পাই নাই, তার মানে এইটা অ্যান্সার হবে না। এই ক্ষেত্রেও আমরা পাবো না, এই ক্ষেত্রেও পাবো না। তুমি দেখো এই নয় স্কোয়ার যোগ বারো স্কোয়ার করো, করে দেখো সতেরো স্কোয়ারের সমান হয় নাকি, হবে না, এই ক্ষেত্রেও হবে না, আমার এই ক্ষেত্রে হবে, ঘ নাম্বারের ক্ষেত্রে হবে। দেখো আমরা যদি নয় স্কোয়ার করি, নয়কে স্কোয়ার করলে কত হবে, লিখলাম নয় স্কোয়ার যোগ বারো স্কোয়ার। দেখো আমরা যদি নয়কে স্কোয়ার করি তাহলে একাশি হবে, আর বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ হবে, তার মানে একশো চুয়াল্লিশ যোগ একাশি, একাশি যদি যোগ করি, যোগ করলে হয় দুইশো পঁচিশ, তার মানে হবে হচ্ছে দুইশো পঁচিশ। আর পনেরোকে যদি স্কোয়ার করো, পনেরোকে স্কোয়ার করলে কিন্তু দুইশো পঁচিশ হয়, দুইশো পঁচিশ হয়। তার মানে আমরা নয় স্কোয়ার যোগ বারো স্কোয়ার যদি করি, করে আমরা পাবো হচ্ছে পনেরো স্কোয়ার পাবো। তার মানে এই দুইটাকে আমরা বর্গ করব, বর্গ করে যোগ করলে আমরা এইটার বর্গের সমান পাচ্ছি, তার মানে এইটা হচ্ছে আমার অ্যান্সার। মনে রাখবা পিথাগোরাস আঙ্কেলের নিয়ম অনুসারে যদি দুইটা বাহুকে আমরা বর্গ করে বর্গ করে যোগ করি, যোগ করে তৃতীয় বাহুর বর্গের সমান পাই, তাহলে আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারবো। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোন ক্ষেত্রে একটি সমকোণী ত্রিভুজ আঁকা যায়। তাহলে দেখো এখানে বাহু তিনটা কত কত দেওয়া আছে, দুই সেন্টিমিটার, তিন সেন্টিমিটার আর ছয় সেন্টিমিটার। দেখো আমরা প্রথম দুইটা বাহুকে বর্গ করব। দেখো আমরা এই বাহুকে বর্গ করব, তাহলে মানে আমরা দুইকে বর্গ করলে চার পাবো আর তিনকে বর্গ করলে নয় পাবো। তাহলে যোগ নয়, তার মানে ইকুয়াল টু আসে হচ্ছে তেরো, তেরো আসে। দেখো আমরা এইটাকে বর্গ করলাম, আবার এইটাকে বর্গ করলাম, করে যোগ করলাম, যোগ করলে আসে কত তেরো, আর ছয়কে বর্গ করলে হয় কত ছত্রিশ। তার মানে কিন্তু আমরা এই দুইটাকে বর্গ করে বর্গ করে যোগ করে এইটার বর্গের সমান পাচ্ছি না, তার মানে এইটা অ্যান্সার না। এখন আমরা এইটা চেক করে দেখব। দেখো তিনকে বর্গ করব, তিনকে বর্গ করলে নয় হবে, আর চারকে বর্গ করব তাহলে ষোলো হবে। দুইটা যদি যোগ করি নয় আর ষোলো যদি যোগ করি, যোগ করলে হয় পঁচিশ হয়, আর এই পাঁচকে যদি বর্গ করি তাহলে পঁচিশ হয়। তার মানে আমরা এই এইটাকে বর্গ করব, তিনকে বর্গ করব, চারকে বর্গ করব, দুইটাকে আমরা বর্গ করার পরে যদি আমরা যোগ করি, যোগ করলে কিন্তু আমরা এইটার বর্গের সমান পাচ্ছি, তার মানে অ্যান্সার হচ্ছে খ। তার মানে এগুলা যদি করো এক্ষেত্রে অ্যান্সার হবে না। এরপরেরটা দেখো বলা আছে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। আগের মতোই তুমি নিজে নিজে চেষ্টা করলেই পারবা, এই ক্ষেত্রে হবে না, এই ক্ষেত্রে হবে না, এই ক্ষেত্রে হবে না, এই ক্ষেত্রে হবে। দেখো ছয়কে যদি বর্গ করো তাহলে হয় ছত্রিশ, আর আটকে যদি বর্গ করো তাহলে হবে হচ্ছে চৌষট্টি, যদি যোগ করো যোগ করলে হয় হচ্ছে একশো হবে, আর দশকে যদি বর্গ করো বর্গ করলে একশো হবে। তার মানে আমরা এইটাকে বর্গ করব এবং এইটাকে বর্গ করব, বর্গ করে আমরা যোগ করব, যোগ করলে আমরা এইটার বর্গের সমান পাচ্ছি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে দেখো এই অঙ্কটা বলা আছে নিচের কোন বাহুগুলো দ্বারা সমকোণী ত্রিভুজ আঁকা যায়। সেই আগের মতোই আগের মতো এইটা অ্যান্সার হবে না, এই ক্ষেত্রেও এটা অ্যান্সার হবে না, তুমি চেক করে দেখো এই গ নং অ্যান্সার হবে। দেখো সেটা হলো তিন চার আর পাঁচ দেওয়া আছে, এই ক্ষেত্রে হবে, কারণ দেখো তিনকে বর্গ যোগ এরপরে হচ্ছে চারকে বর্গ যদি করো তাহলে চার চারা ষোলো আর তিন ত্রিখে নয়, ষোলো আর নয় যোগ করলে হবে হচ্ছে পঁচিশ। এবার আমরা যদি পাঁচকে বর্গ করি, পাঁচকে বর্গ করলে আমরা পাঁচকে যদি বর্গ করি করলে আসে হচ্ছে পঁচিশ। তার মানে আমরা এইটাকে বর্গ করলাম এবং এইটাকে বর্গ করলাম, করে আমরা দুইটা যোগ করলাম, যোগ করলে আমরা কত পেলাম, পেলাম হচ্ছে এইটার বর্গের সমান পাচ্ছি, তার মানে এইটা অ্যান্সার, এইটা অ্যান্সার হবে না। এখন আমরা এটা সমাধান করাবো। বলা আছে ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহুগুলো দৈর্ঘ্য হয় সেই আগের অঙ্কের মতোই। তাহলে আমরা এইটা চেক করে দেখব। দেখো আমরা পাঁচকে বর্গ করব, পাঁচকে বর্গ করব, পাঁচ স্কোয়ার যোগ আমরা বারোকে বর্গ করব, বারোকে বর্গ করব, তাহলে পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, বারোকে যদি বর্গ করি বর্গ করলে হয় একশো চুয়াল্লিশ, যদি যোগ করি যোগ করলে হবে একশো উনসত্তর, আর তেরোকে যদি বর্গ করো তেরোকে বর্গ করলেও কিন্তু একশো উনসত্তর পাবা। তার মানে এইটাকে বর্গ করলাম এবং এইটাকে বর্গ করলাম, দুইটাকে বর্গ করে যোগ করলাম, যোগ করে আমরা এইটার বর্গের সমান পেয়েছি, তার মানে এইটা হবে সঠিক। তবে এটা অবশ্যই ছোটোর থেকে বড় সাজাই নিবা।
এরপরে দেখো এটাও সঠিক, ছয়কে বর্গ করো আর আটকে বর্গ করো, বর্গ করে যোগ করো, যোগ করলে একশো হবে, আর দশকে বর্গ করলে একশো হয়। তার মানে এই দুইটাকে বর্গ করে যদি যোগ করো, যোগ করলে এইটার বর্গের সমান পাচ্ছি, তার মানে এইটা হচ্ছে সঠিক। আর এইটার ক্ষেত্রে এইটাকে বর্গ করো, এইটাকে বর্গ করো, করে এইটার বর্গের সমান পাবা না, তার মানে এইটা সঠিক না। তার মানে আমার এক এবং দুই সঠিক, তার মানে ক অ্যান্সার, তার মানে আমার ক অ্যান্সার, আর বাকিগুলোতে অ্যান্সার হবেই না। দেখো আমি কিন্তু অলরেডি টাইপ টু সমাধান করে ফেলেছি। যারা এখনও আমার ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবে, সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। আর দেখো একটা বই যদি তুমি সংগ্রহ করো, বইয়ের সাথে কি সবগুলা অংশেরই কি সমাধান তো পাচ্ছই, তাছাড়া ভিডিও লেকচার পাচ্ছ, এতে তোমার জন্য অনেক উপকারে আসবে। যারা এখনও সংগ্রহ করো নাই বইটি তারা অবশ্যই দ্রুত সংগ্রহ করো, এবং এই বইটা সংগ্রহ করে তুমি যদি নিজে নিজে পড়তে পারো, আমি আমি বিশ্বাস করি যে তোমার কোনো কোচিং বা কোনো স্যারের কাছে বা কোথাও যাওয়া লাগবে না, কারণ পুরা বইয়ের সমাধান কিন্তু আমার এই ইজি ম্যাথ বইয়ে আছে। তাই তোমরা দ্রুত সংগ্রহ করো। সবাই ভালো থাকো। পরবর্তী পর্বে আমি টাইপ তিন নিয়ে হাজির হব।